নমস্কার বন্ধুরা, স্বাগতম আপনার আমাদের ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, আজ কি ভিডিওতে আমরা আপনাকে এই কিডসের বাড়িতে আনা আপনার রাতোরাতে আমরি তৈরি করতে পারেন। ভিডিও শুরু করতে প্রথমে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা হয়নি তাকে সাবস্ক্রাইব জুড় এবং কৃপা ভিডিও লাইক করতে বিলকুল না ভুলে। আমাদের কঠোর পরিশ্রম আছে, যেমন আপনি জানেন খ্যাঁকচোড়া একরকম যে ছিল যে বারিশের আবহাওয়ার মধ্যে আরও বাড়িঘর বেরিয়েছে, কিন্তু অনেক বাড়িতে আস্তে আস্তে কোন আবহাওয়া আসতে পারে। সাধারণত কনকজুরাকে দেখতে লোক দাঁড় করা হয়, কিন্তু বাস্তুর হিসাব থেকে বলুন কি কনকজুরের প্রতীক হিসেবে চিহ্নিত হয়। তাই যদি বাড়িতে কখনো বের হয় তাহলে তা মারে নয়, বরং বাড়ির বাইরে ফেলে আসা। কনকজুরাকে মানে থেকে কুণ্ডলিতে থাকতে হয় দুর্বল অবস্থা। জানিয়ে বাড়িতে কেমন থেকে কনখুরা দেখায় শুভ বা অশুভ। অনেক ঐতিহ্যগত মানদণ্ড বাড়িতে প্রবেশ করান ও কিডদের শগুন মানা যায়। কিছু সমৃদ্ধি হিসাবে দেখা যায়, তখন অন্য কোন দুর্ভাগ্যের কারণ হয়। Kankhajura সেন্টিপিড কে বারবার রহস্য ছিপে হওয়া ঘাত করা এবং ধীরাজ থেকে যোগ করা হচ্ছে। কিছু ব্যাখ্যা করলে দেখা যায় যে ঘরে বসেই স্পষ্ট দেখা যাচ্ছে। আইএ এক ছিন্ন করা শত্রুম বা বিশ্বাসঘাতক সতর্কীকরণ। কখনো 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 প্রত্যক্ষ কণ্ঠনখজুরার উল্লেখ নেই। হিন্দু শাস্ত্র ছিপে করা শত্রু, গুপ্ত শত্রু এর বিকল্প আলোচনা করছি। যেভাবে একটি Kankhajura চুপচাপ দেখতে পাচ্ছেন এবং খুব কাছাকাছি আসতে পারেন, তা মানা যাচ্ছেন যে বাড়িতে প্রবেশকারীদের বিরুদ্ধে কাজ করার জন্য শত্রুদের নির্দেশ দেওয়া হচ্ছে। আপনার জীবনের কোন ব্যক্তি গুপ্তরূপে আপনার বিরুদ্ধে সাজিশ রাখতে থাকতে পারে। কোনো ভরসামন্দ ব্যক্তি আপনার কর্মস্থল বা রাজনৈতিক কারণেই সমস্যাটি তৈরি হতে পারে। কি করবেন? সুরক্ষার জন্য মন্ত্রগুলি জাপ করুন। হনুমান চালিসা, মহামৃত্যুঞ্জয় মন্ত্র। গপসপ বা বংশোদ্ভূত অন্তর্ভুক্ত থাকবে। আর্থিক ক্ষেত্রে প্রয়োজন। ২. আর্থিক সুবিধা বা হানিকর নির্দেশক আধ্যাত্মিক এবং লোকক পরিপ্রেক্ষিত। কিছু ভারতীয় স্বীকৃতিতে যদি একটি সেন্টিপিড মুখ্য প্রবেশদ্বার থেকে প্রবেশ করা হয় এবং অর্থ সম্পর্কিত, যেমন যে টাকা আপনি করতে পারেন, তার দিকে অগ্রসর হয়, এটি আর্থিক সুবিধা বা অপ্রত্যাশিত লাভের লক্ষণ হতে পারে। আছে, যা তার নির্দেশনা এবং কর্মের উপর ভিত্তি করে। ইতিবাচক চিহ্ন, যদি সেন্টিপিড ব্যতীত সুপে উপাসনা প্যালেজ বা সংলগ্ন দিকের দিকে অগ্রগতি হয়, তাহলে তা এগিয়ে যেতে আর্থিক সাফল্যের শগুনে যেতে হবে। কিছু লোকের মান্না আছে কি সকালে সেন্টিপিড দেখতে আসা মৌদ্রিক সুবিধার নির্দেশ হতে পারে।
নেতিবাচক চিহ্ন, যদি এটির সামনের নিচে এই অন্ধকারে কোণগুলি ছাপানো হয়, তাহলে তা আসছে আর্থিক সংগ্রামের নির্দেশ হতে পারে। ঘরের ভিতরে মৃতের সেন্টিপিড খুঁজে বের করা খরচ বা ক্ষতির লক্ষণ হতে পারে। উপায়, ঘরের পরিষ্কার সুথরা এবং ভালো আলো দিতে, বিশেষভাবে আর্থিক সঞ্চয় ক্ষেত্র। সমৃদ্ধিকে আকর্ষণ করার জন্য। নেতিবাচক শক্তিকে সংযুক্ত করার জন্য খাবার বা কাপড় দান করুন। ৩. রাজনৈতিক গতিশীলতাকে অসন্ন পরিবর্তন। হিন্দু বিজ্ঞানের সাংস্কৃতিক প্রতীকে জীবন স্থিতিকে গুরুত্ব দেয়। একটি সেন্টিপিড দেখানা বাড়ির ভিতরের রিস্তঙে প্রকৃতি বা পরিবর্তনের চিহ্ন হতে পারে। কোনো আকস্মিক ঘটনা বাস্তবতা পরিবর্তন করতে পারে। পরিবারের সদস্যদের মধ্যে পার্থক্য থাকতে পারে। কোনো নতুন ব্যক্তি বাড়িতে আসতে পারে বা যেতে পারে, বিবাহ, জন্ম বা আলাদা। কি করবেন? যোগাযোগ এবং প্রার্থনার মাধ্যমে সম্পর্ককে শক্তিশালী করুন। যদি কোন বড খারাপই ছিল তাহলে ঘরের শান্তির পূজা করুন। বাড়িতে শান্তিপূর্ণ এবং সামঞ্জস্যপূর্ণ মহল তৈরি করুন। ৪. স্বাস্থ্য সংক্রান্ত সতর্কতা বা নেতিবাচক শক্তি। সেন্টিপিড ঘর অন্ধকার এবং ছোপে রাখা মেশিনকে পছন্দ করে। যোগ করুন তীব্র গরম, গন্ধে যোগ বা বাড়িতে স্থায়ী শক্তির লক্ষণ হতে পারে, যা স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। ত্বকের রোগ বাড়তে বাড়তে পারে। কিছু লোকের মান্না কি সেন্টিপিডের ফোরামে ঘরের শক্তির ত্রুটি অ্যান্টুলন এর লক্ষণ দেয়। বাস্তুশাস্ত্রে উচ্চতর কিডস প্রয়োজনীয়তা অনুষ্ঠানগুলিকে নির্দেশ করে। উপায়, ঘরের সুখা এবং বাতাসদার রাখুন। শক্তিগুলিকে শুদ্ধ করার জন্য ধূপ বা হাওয়ান করুন। স্বাস্থ্য সুরক্ষার জন্য মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি জাপ করুন। ৫. আধ্যাত্মিক জাগৃতি বা আভ্যন্তরীণ বিকাশের জন্য আহ্বান। কিছু আধ্যাত্মিক ঐতিহ্য সেন্টিপিড দৃঢ়তা, সংশোধনশীলতা এবং ধীরাজের প্রতীক। অপ্রত্যাশিত হিসাবে দেখানা ব্যক্তিগত বিকাশের উপর মনোযোগ কেন্দ্রীভূত হতে পারে। এটি গভীর আত্মচিন্তানের সময় হতে পারে। আপনি ডার এ কাবু করা এবং পরিবর্তন করা আপনার প্রয়োজন হতে পারে। জীবন কোন অবস্থার জন্য ধৈর্য এবং অনুশীলনের প্রয়োজন ছিল। কি করবেন? মনোযোগ দিন এবং আত্মসুধার অধ্যয়ন সংযুক্ত করুন। নির্দেশের জন্য ভগবদ্ গানের মতো শাস্ত্র পড়ুন। জমির সারসংক্ষেপ এবং জীবনকে বেছে নেওয়ার কথা বোঝানো থেকে লড়াই করুন। কখন বিজ্ঞানে সেন্টিপিডের স্পষ্টভাবে উল্লেখ করা হয়নি, সাংস্কৃতিক স্বীকৃতি তার ফোরকে বিভিন্ন শগুন থেকে যোগ করেছে। কোনো সংকেত ইন নির্দেশন বিশ্বাস করবে বা করবে, স্বাধীনতা রাখা, সচেত থাকা এবং শারীরিক, আর্থিক ও আধ্যাত্মিক কল্যাণের জন্য প্রয়োজনীয় সতর্কতা বর্তনা সবসময় উপকারী ছিল।
বাস্তুর হিসাব থেকে যদি Kankhajura বাড়ির ফার্শনে রেঙ্গতা দেখা দেয়, তাহলে বুঝতে হবে যে বাড়িতে বাস্তু দোষ আছে। একইভাবে এটি ঘরের বাইরে তুলে নিক্ষেপ করুন। যদি Kankhajura কিচন দেখাতে, তাহলে আমার কথা খারাপ হয়। একইভাবে ঘরের ক্ষতিকর প্রভাব পড়বে। বাকে হিসাব করে যদি Kankhajura মুখ্য দরজার দহলিজতু। আবার সি। বাস্তুশাস্ত্রের মতে Kankhajura যদি মাথার উপরে উঠতে পারে, তাহলে তাও থাকে দুর্বল হওয়ার প্রতীক। আসার সময় আপনি কোনো বিমা থেকেও আক্রান্ত হতে পারেন। বাস্তুশাস্ত্রের মতে Kankhajura দুর্ভাগ্যের সাথে সঙ্গে। যদি আপনার পূজা বাড়িতে Kankhajura হয় তাহলে দেখান এটা। যদি Kankhajura আপনার বাড়িতে রংতা দেখায় এবং ফেরত থেকে গায়েব হয়, তাহলে বুঝিয়ে বলুন যে আপনার কোনো অবশ্যই কাজ সম্পূর্ণ হবে। বাস্তুর হিসাব থেকে যদি Kankhajura বাড়ির মুখ্য দরজা থেকে বাইরে চলে যায়, তাহলে বোঝান যে তিনি তার সাথে বাড়ির সাথে সমস্যাটি জানাচ্ছেন। তিনি যদি ভিতরের দিকে আতে দেখায়। আমার হওয়া Kankhajura মিলনে কামানে। বাস্তুবিজ্ঞানের মতে যদি ঘরের ফার্শে Kankhajura মরা পাওয়া যায়, তার মানে হল যে আপনার বাড়িতে কোনো বড় বিপদা আসতে হবে। ধন্যবাদ বন্ধুরা, আজ যে ভিডিওটি শেষ হয়, কমেন্টে বলুন অবশ্যই আমাদের ভিডিও ক্যাসি লাগি।